2017 থেকে আমি আমার প্রিপারেশন শুরু করেছিলাম অ্যান্ড 2022-তে এসে আমি আমার প্রিপারেশন শেষ করেছি বলতে পারি। কথাটাই বলা থাকে যে দিদি আমি বাবা মাকে কি বলবো, আমি বাবা মাকে কী করে মুখ দেখাবো, তো না পড়লে অবশ্যই বকেছে, মেরেওছে, সিচুয়েশন বাকি নেই যে আমি চান্স পাবো, তারপরেও কিন্তু আমি ফিনিক্সের মতো মানে ফাইট ব্যাক করেছি। Everyone, welcome R welcome back to my channel. তো আজকে ফাইনালি সেই দিন যেটা হচ্ছে 5th May and I hope এতক্ষণে তোমরা সবাই তোমাদের নিট দিয়ে চলে এসছো। মেবি তোমরা যখন এই ভিডিওটা দেখছো এটা 6th May or maybe 5th May রাত্রে বা 7th মে, যেদিন খুশি হতে পারে। বাট আমি আজকে তোমাদের সাথে যেগুলো শেয়ার করব সেগুলো আমার মনে হয় আমি যখন নিট দিয়ে এসেছিলাম তারপর এরকম একটা ভিডিও আমার জন্য খুব নিডেড একটা ভিডিও হতো। কারণ এখন এক্সাম দেখো, এক্সাম তো ভালো খারাপ হবেই, কারণ আমরা সবাই জানি single sheet of paper can decide my future or your future, of course. হ্যাঁ, অনেক সময় এরকমই সিচুয়েশান দাঁড়ায় যখন একটা সিঙ্গেল পেপারই তোমার লাইফ ডিসাইড করে, সিঙ্গেল পেপারই তোমার কেরিয়ার ডিসাইড করে। কিন্তু যখন একটা এক্সাম হয়ে গেছে তখন তারপর একটা সিঙ্গেল পেপারকে তুমি কিভাবে নিচ্ছ সেটা কিন্তু ম্যাটার করছে তোমাকে ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড় করাবে। আজকে এমন অনেক বাচ্চা আছে যাদের পরীক্ষা হয়তো খুব বেশি ভালো হয়নি, বা এমন অনেক বাচ্চা আছে যাদের পরীক্ষা খুব খুব ভালো হয়েছে। সো ফার্স্ট অফ অল আমি এটা বলতে চাই যে congratulations to all of you, কারণ তোমরা লাইফে যারা সাকসেস পাবে বা যারা আজকে এক্সাম থেকে সাকসেস পাবে না, তারা প্রত্যেকেই এই এক্সাম থেকে কিছু না কিছু শিখেছো। অ্যান্ড আজকের ভিডিওতে আমি এটাই শেয়ার করব যে যাদের এক্সাম ভালো হয়েছে তারা কীভাবে নিজেদের লাইফটাকে প্রোগ্রেস করবে, যাদের এক্সাম একটু খারাপ হয়েছে, একটু কম ভালো হয়েছে, তারা কি করে নিজেদের প্যারেন্টসকে কনভিন্স করবে, তাদের এখন কি করা উচিত কি না করা উচিত, সমস্ত কিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওটাতে। আজকের ভিডিওটাতে আমি চেষ্টা করব খুব হার্ট টু হার্ট কনভারসেশন করার। অ্যান্ড I hope তোমাদের আজকের ভিডিওটার পর কোনো রকম কোনো সেলফ ডাউট থাকবে না, কারণ এক্সাম কখনো তোমার লাইফের থেকে বড় হতে পারে না, সেটা যে এক্সামই হোক, সেটা নিট হোক, ইউপিএসসি হোক বা যে কোনো বোর্ড এক্সাম হোক। এখন সব বোর্ড এক্সামেরও রেজাল্ট বেরোচ্ছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। তো ঠিক আছে, চলো উইদাউট এনি ফার্দার ডিলে আজকের ভিডিওটা স্টার্ট করি। এই ভিডিওটা আরও কন্টিনিউ এগোনোর আগে আমি তোমাদের কয়েকটা কথা বলতে চাই। সেটা হচ্ছে দেখো, এখন এমন একটা জায়গায় নিট এসে দাঁড়িয়েছে যেখানে NEET Exam ক্র্যাক করবার জন্য ফোকাস, ডিটারমিনেশনস অ্যান্ড একটা প্রপার স্ট্র্যাটেজি, প্রপার শিডিউল এটার খুব দরকার হয়। কিন্তু তোমরা যারা এখনই ভাবছো যে আমরা মাত্র কিছু নাম্বারের জন্য আমাদের সিলেকশন আটকে যাচ্ছে, তাদের জন্য আমি বলতে চাই যে PW has launched a new batch, that is Yakeen 2.0 and also NEET dropper batch. So ব্যাচের লিস্টগুলো তোমরা একবার দেখে নাও। Yakeen 2.0 NEET 2025 batch, dropper batch, price 4800. Lakshya NEET 2025 12th batch, price 4800. Arjuna NEET 2025 11th, price 4800 and Yakeen NEET 2025 dropper batch 4800. Arjuna NEET Hindi 2025, Lakshya NEET Hindi 2025 And Yakeen NEET Hindi 2025 এই প্রত্যেকটা ব্যাচের প্রাইস হচ্ছে 3000। And if you use my code, that is DB150, you will get 150 rupees extra discount. All the batches PW आपको दे रहा है इंडिया के टॉप एडुकेटर्स जो आपको बनाएंगे physics, chemistry, botany and zoology में perfect, daily practice problem with their video solutions and quiz format, PDF notes of each classes are uploaded in PW app and scheduled test series also holding according to their planner. So if you want to buy, all the links are given in description box below. এর সাথে যে হার্ট টু হার্ট কনভারসেশনটা করতে চাই সেটা কিছুটা এরকম। দেখো, নিট এমন একটা এক্সাম যে এক্সামটা আমার লাইফের বলতে পারো 5টা বছর নিয়েছে। 2017 থেকে আমি আমার প্রিপারেশন শুরু করেছিলাম অ্যান্ড 2022-তে এসে আমি আমার প্রিপারেশন শেষ করেছি বলতে পারো। 2022-তে আমি এখন মালদা মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তো আমার লাইফে অনেক স্ট্রাগল গেছে। যারা আমার চ্যানেলে নতুন অ্যাসপিরেন্ট আছো, আমি তাদের সাথে আমি আমার জার্নিটা আরও একবার শেয়ার করবো যদি পসিবল হয়। বাট তার আগে আমি একটা জিনিস তোমাদের বলতে চাই, স্পেশালি আমি যে সমস্ত প্যারেন্টসরা আমার ভিডিওটা দেখছে তাদের আমি এটা বলতে চাই যে এক্সাম যেমনই হোক, পেপার লেভেল যেমনই আসুক, কাট অফ যেমনই আসুক, নিজের ছেলেমেয়ের উপরে একটু ভরসা রাখুন। কারণ তারা সবসময় এটাই চিন্তা করে। আমার কাছে যে সমস্ত ডিএমগুলো আসে, যে সমস্ত মেসেজগুলো আসে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম এই কথাটাই বলা থাকে যে দিদি আমি বাবা মাকে কী বলবো, আমি বাবা মাকে কী করে মুখ দেখাবো। তো সমস্ত পেরেন্টসদের উদ্দেশ্যে আমি হাত জড়ো করে বলতে চাই যে প্লিজ আপনার ছেলে বা মেয়েকে আরেকটা সুযোগ দিন। মেবি ওদের মধ্যে ডক্টর হওয়ার মানে এতটাই বেশি ওরা ডক্টর হতে চায় যে হয়তো সবসময় ওরা পড়াশোনা ঠিকমতো করতে পারে না, হয়তো ডিটারমিনেশন সবসময় দেখাতে পারে না, কিন্তু ওরা আপনাদের কথা ভাবে যে আপনাদের এতগুলো টাকা ওরা নষ্ট করেছে, ওরা কেমন করে আপনাদের সামনে গিয়ে দাঁড়াবে। তো আপনারা যদি একটু সহজ করে দেন, যেমন আমার বাবা মা কখনোই আমাকে পার্সোনালি অত খারাপ চোখে দেখেনি বা অত খারাপ কিছু কথা বলেনি, বা হ্যাঁ শাসন তো অবশ্যই করেছে, না পড়লে অবশ্যই বকেছে, মেরেওছে, কিন্তু কোনো দিনও এরকম দেখিনি যে আমার উপর কখনো সাপোর্ট কম হচ্ছে। আপনাদের সাপোর্ট এই সময় ওদের খুব বেশি প্রয়োজন, স্পেশালি যাদের থার্ড, ফোর্থ, ফিফথ ড্রপ আছে তাদের জন্য তো অনেক বেশি করে প্রয়োজন। এখন একমাত্র ওদের যদি সঙ্গী হিসেবে কেউ কাউকে পাশে পায়, সেটা হচ্ছে একমাত্র মানে আপনারাই ওদের মেন্টাল সাপোর্ট দিতে পারেন। কারণ সবসময় মনে রাখবেন যে নিট একটা এমন এক্সাম যেটা মানে আগের এত কম্পিটিশন ছিল না, আগে কোনো চাকরির পরীক্ষা বা কোনো কিছুর জন্য এত কম্পিটিশন ছিল না, কিন্তু এখন যখন 22 লাখ, 23 লাখ, 24 লাখ একটা পরীক্ষায় বসছে, সেখান থেকে মাত্র 3 থেকে 4 হাজার জনই হয়তো নিটে সিলেকশন পাবে মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। তো সেখানে দাঁড়িয়ে মানে অনেকটাই টাফ হয়ে যায়। তো আপনারা প্লিজ একটু ওদের পাশে থাকবেন, এটা আমাদের বলার। আর তোমাদের আমি একটা কথাই বলবো, যারা প্রিপারেশন শুরু করতে চাও, যারা ভেবে নিয়েছো যে আমি সিলেকশন পাবো না, তাদেরকে আমি বলবো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব নিজেদের প্রিপারেশন শুরু করো। একটা কথা মনে রাখো, লাইফে ভেঙে পড়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমার লাইফে এরকম অনেক সিচুয়েশান এসছে যেখানে মানে লাইফে সবটুকু শেষ হয়ে গেছে, আর কোনো রকম কোনো সিচুয়েশান বাকি নেই যে আমি চান্স পাবো, তারপরেও কিন্তু আমি ফিনিক্সের মতো মানে ফাইট ব্যাক করেছি অ্যান্ড তারপরেও আমি নিজের জন্য কিন্তু একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সিট কিন্তু অর্জন করেছি। তো আমি যদি পেরে থাকি, বিশ্বাস করো তোমরা মানে সবাই পারবে। তোমরা তো আমার থেকে খারাপ স্টুডেন্ট হতেই পারো না। আমি বরাবর ভালো স্টুডেন্ট ছিলাম প্রথম থেকে, কিন্তু মাঝখানে আমার প্রিপারেশন লেভেলে অনেক ঘাটতি হয়েছিল, একদম বলতে পারো জিরো লেভেলে চলে গিয়েছিলাম। তো জিরো লেভেল থেকে মানে উঠে এসে আমি যদি 600 প্লাস, 600-র কাছাকাছি নাম্বার পেতে পারি, তাহলে তোমরা কেন পারবে না? 590 প্লাস নাম্বার তো আমিও পেয়েছিলাম, 594 ছিল আমার নাম্বার, যদিও সেটা 2022-তে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো দেখবে হয়তো ওটাই কোনো কলেজের কাট অফ হয়ে যাচ্ছে, ওটাই হয়তো মেন কাট অফ হয়ে যাচ্ছে। এখন চেষ্টা করতে হবে সবাইকেই 600 প্লাস নাম্বার তোলার। বাট আজকের ভিডিওতে আমি এটাই তোমাদের বলবো যে দেখো, লাইফে ভালো মন্দ খারাপ সব কিছু আসতে পারে, কিন্তু কখনো নিজের উপরে বিশ্বাস হারিও না। একবার এক্সাম বাজে হয়েছে মানে এরকম নয় তোমার ভাগ্য খারাপ। আমি নিজের ভাগ্যকে অনেক দোষ দিয়েছি। ইভেন আমার মাও মাঝে মাঝে এরকম বলে ফেলেছে যে তোর বোধহয় ভাগ্যে ডাক্তার হওয়া নেই, তোকে বোধহয় নার্সই হতে হবে, বা তোকে বোধহয় অন্য কোনো মানে যেখানে যেই প্রফেশনে তুই যেতে চাস না, ইঞ্জিনিয়ারিং বা নার্সিং, যেগুলোতে আমি কখনো যেতে চাইতাম না, তো মা বলছে তোকে হয়তো ওগুলোতেই শেষ অবধি যেতে হবে। কিন্তু আমি আলটিমেটলি সেগুলোতে যাইনি, আমি নিজের জেদ ধরে বসেছিলাম এবং ফাইনালি আমি নিজেকে প্রুফ করতে পেরেছি। তো বিশ্বাস করো তোমরা সবাই নিজেকে প্রুফ করতে পারবে। আর দেখো, একটা এক্সাম ক্র্যাক করার জন্য কী দরকার হয় জানো? নিজের মধ্যে বিশ্বাস, ভগবানের উপর বা আল্লাহ, তোমরা যাকেই ফলো করো বা জেসাস ক্রাইস্ট যাকেই ফলো করো তার উপরে বিশ্বাস আর নিজের উপরে বিশ্বাস, একমাত্র এই দুজন মিলেই তোমার সিলেকশন দেবে। যেহেতু আমরা ভগবানকে চোখে দেখতে পাই না, সেই জন্য আমাদের কাছে জীবন্ত ভগবান যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে আমাদের মা এবং বাবা। তো মা এবং বাবা মানে যে যতটা আমাদের পাশে থাকবে এখন, তো তাদের মতো অন্য কেউ পাশে থাকবে না। আর একটা যেটা কথা সেটা আমি বলতে চাই যে এক্সাম কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানাও, কারণ আমি জানতে চাই যে পেপার লেভেল কেমন হয়েছে। আমি এখনও পর্যন্ত হাতে পেপার পাইনি, যখন হয়তো ভিডিওটা দেখছো তখন হয়তো পেয়ে গেছি, বাট যখন ভিডিওটা শ্যুট করছি তখন হয়তো ভিডিওটা মানে তোমরা আমি পাইনি হাতে পেপার। তো কোনটা ইজি হয়েছিল, কোনটা টাফ হয়েছিল, তোমরা কতটা কাট অফ এক্সপেক্ট করছো সেটাও কিন্তু আমাকে জানাও। সেই অনুযায়ী আমিও নিজের মতো করে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো যে পেপার লেভেল কেমন ছিল, বা এবারে পেপার লেভেলে কী চেঞ্জ আসলো, এবারে যদি আমি যে স্ট্র্যাটেজিগুলো তোমাদের জন্য বানাবো তো 2025-এর জন্য, সেখানে তোমাদের কী রকম কী ইমপ্রুভমেন্ট আনতে হবে সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে তোমরাও আমাকে বলো যে তোমরা আমার কাছ থেকে কী ধরনের স্ট্র্যাটেজি ভিডিও দেখতে চাও বা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে আজকে জানিও। দেখো, নিজেকে রিল্যাক্স করো, নিজের মাইন্ডকে ফ্রি করো, আর চেষ্টা করো কোথাও একটু সন্ধ্যেবেলা যদি মন ভালো না লাগে, কোশ্চেন আনসারটা মেলানোর পর দেখলে হয়তো 200 আসছে, 300 আসছে, 400 আসছে, যে নাম্বারই আসুক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করো অ্যান্ড এটা ভাবো যে আমার নিজের দোষ, আমি আমার নিজের দোষে চান্স পাইনি। হ্যাঁ, কিন্তু কেউ কোনো রকম কোনো সুইসাইডাল থট বা কোনো রকম কোনো নেগেটিভ চিন্তাভাবনার মধ্যে যাবে না, কারণ তোমার লাইফ তোমার কাছে না প্রিয় হতে পারে, তোমার বাবা মার কাছে অনেক বেশি প্রিয়।
বাইরের লোকের কথায় ইনফ্লুয়েন্স হবে না। বাইরের লোক তোমাকে যাই খুশি বলতে পারে। আমাকেও অনেকে বলেছে তুই সিলেকশন পাওয়ার যোগ্য না। আমার অনেক কাছের বন্ধুরা আমার পিছনে গসিপ করেছে এটা নিয়ে যে না, ও কোনোদিনও সিলেকশন পেতে পারবে না, ওর অনেক যা ভালো পড়াশোনায় ছিল ওসব হয়ে গেছে, এখন ও আর ভালো পড়াশোনায় নেই, ওর পক্ষে কোনোভাবেই সিলেকশন পাওয়া পসিবল না। তারপরেও তো আমি সিলেকশন পেয়েছি না। নিজের মধ্যে ওই মেন্টাল মানে স্টেবিলিটিটা, মেন্টাল স্ট্রেংথটা আনার চেষ্টা করো, ঠিক আছে? সবসময় এটা মনে রাখবে যে আমি যদি পেরে থাকি তোমরাও পারবে, কারণ আমি নিজে জিরো লেভেলে ছিলাম, তারপরে সেখান থেকে উঠে এসে যদি আমি আজকে মেডিকেল কলেজে বসে থাকতে পারি, গভর্নমেন্ট মেডিকেল কলেজে বসে থাকতে পারি, এত সুন্দর লাইফস্টাইল লিড করতে পারি, তাহলে বিশ্বাস করো তোমরা প্রত্যেকে ডিজার্ভ করো এত সুন্দর একটা লাইফস্টাইল লিড করা, ঠিক আছে? তো এটাই আমি বলতে চাই, এক্সাম হয়েছে, হয়ে গেছে, ব্যাস। এবার একটা নতুন জার্নি শুরু করো, এবার নতুনভাবে শুরু করো, ঠিক আছে? যে কোনো কিছু হয়ে গেছে, যা কিছু হয়ে গেছে, শুধু আজকের এক্সাম থেকে শিক্ষা নাও। আমি বলবো যে আজকে যে এক্সাম পেপারটা হলো 5th মেতে, সেই এক্সাম পেপারটাকে কীভাবে অ্যানালিসিস করতে হবে, সেটা থেকে আমি কী কী শিক্ষা নিয়েছিলাম, আমার যখন 2021-এ সিলেকশন হয়নি তখন আমি কীভাবে এক্সাম পেপার থেকে শিক্ষা নিয়েছিলাম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। সো I hope তোমাদের সাথে আমার প্রচুর ভিডিও শেয়ার করার আছে, তোমরা শুধু আমার পাশে থাকো অ্যান্ড আমি তোমাদের প্রপারলি নতুন কিছুভাবে গাইড করার চেষ্টা করব। কিন্তু সবার আগে আমি এটাই বলবো যে নিজের প্যারেন্টসদের সাথে ভালো সম্পর্ক রাখো। এখন পেরেন্টসের কাছে কাছে থাকো, হয়তো পেরেন্টসরা একটু বকবে, একটু হয়তো বকাবকি করবে যে সারা বছর তো এত পড়লি কী হলো, বাট তুমি এটা ওদের বলো যে আমি পড়েছি বাট আমার এবারে হয়নি, আমি চেষ্টা করবো পরের বারে খুব ভালো করে মানে প্রিপারেশন করে তোমাদের মুখ উজ্জ্বল করার। এই কথা দাও এবং সেই কথাটা রাখার জন্য যতটা পরিশ্রম করা দরকার সেই পরিশ্রমের জন্য নিজেকে মেন্টালি প্রিপেয়ার করো। আর মনে রাখো, এবছর যে ভুলগুলো করেছো পরের বছর কিন্তু সেই ভুলগুলোর আর কোনো জায়গা নেই। হয়তো এবছর ভোর 6টার সময় উঠবে বলে সকাল 8টা অবধি ঘুমিয়েছো, রাত 12টার সময় ঘুমিয়ে পড়বে বলে রাত 2টো 3টে অবধি জেগে জেগে হোয়াটসঅ্যাপ করেছো, ইনস্টাগ্রাম করেছো, ফেসবুক করেছো, সব করেছো, কিন্তু পরের বারের জন্য নিজের লাইফে সব কিছু ডেডিকেটেডলি পুরো নিটকে দেওয়ার কথা ভাবো। হয়তো আমি বারবার তোমাদের বলেছি রিলেশনশিপে না যেতে, কিন্তু অনেকেই হয়তো আছো রিলেশনশিপের ট্র্যাপে পড়ে ফেসে আছো নিট এক্সামের সময়, বা হয়তো অনেকের এক্সামের দিনটাই ভালো যায়নি, এক্সামের দিনই হয়তো লাক ফেভার করেনি, এরকম ডিফারেন্ট রিজনের জন্য তোমাদের এক্সাম খারাপ হয়েছে বা ভালো হয়েছে। আমি বলবো তোমরা যেটাই হয়েছে সেটা কমেন্ট করে জানাও, কারণ তোমরা যখন আমাকে লেখো, বিশ্বাস করো আমি প্রত্যেকটা কমেন্ট নিজে নিজে পড়ি এবং প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমি আজকেও চেষ্টা করব, আরও বেশি করে চেষ্টা করবো যে তোমাদের প্রত্যেকটা কমেন্টে যেন আমি রিপ্লাই দিতে পারি। তোমাদের যেটা মনে হয় সেটা লেখো, কিন্তু নিজের জন্য কোনো ভুলভাল স্টেপ, কোনো ভুলভাল ডিসিশনস এখন কিন্তু কেউ নেবে না, ঠিক আছে? যদি ড্রপ দিতে হয় সেটাও ভেবে চিন্তে দেবে, আর যদি ড্রপ না দিতে হয় তাহলে সেটাও কিন্তু ভেবে চিন্তেই দেবে। পুরো ডিসিশনটা তোমার, পুরো লাইফটা তোমার। হ্যাঁ, হয়তো বাবা মা আমাদের যেটা বলে সেটার গুরুত্বটা হয়তো আমরা সবসময় বুঝতে পারি না, কিন্তু আলটিমেটলি হয়তো সেটার একটা গুরুত্ব থাকে। তো যেটাই করো ওদের সঙ্গে ডিসকাস করো। তুমি যদি ডাক্তার হতে চাও, আমার মনে হয় না তোমার বাবা মা তোমাকে আটকাবে, কারণ তুমি যদি ডাক্তার হও তোমার বাবা মাও কিন্তু নিজেকে ডাক্তারের বাবা মা বলে পরিচিত করতে ভালোবাসবে। সো আমার মনে হয় যে আজকে আমি তোমাদের সাথে একটু হার্ট টু হার্ট কনভারসেশন করলাম, অ্যান্ড এটা আমার মনে হয় খুব মাচ নিডেড ভিডিও ছিল একটা তোমাদের জন্য, কারণ এতদিন যারা আমার চ্যানেলের সাথে জুড়ে আসো, যেহেতু আমার সেমিস্টার চলছিল, সেই জন্য আমি নিটের আগে আর কোনো ভিডিও দিতে পারিনি। আমার সেমিস্টার সবেই কালকেই শেষ হয়েছে, আর আমি আজকেই এই ভিডিওটা তোমার জন্য শ্যুট করতে বসে গেছি, আর ততদিনে 5th মেও চলে এসেছে। সো যাই হোক, তোমাদের সাথে কথা বললে আমার তো সবসময় ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা কিন্তু অবশ্যই নিজেদের প্রবলেমগুলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। এক্সাম দিতে গিয়ে কী প্রবলেম হয়েছে না হয়েছে সব শুনবো আমি। সো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। By.
You're never gonna make it, you're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different, man? You must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible, it's not probable, you're irresponsible.